मुर्शिदाबाद के पब्लिक क्या बोलते हैं भाई लोग? করে দাও বড় ভাই, করে দাও।
করে দাও, করে দাও। আসসালামু আলাইকুম guys, welcome back my another vlog. তো ফাইনালি গাইস দেখো, আমাদের বাঙালি ভাই চলে এসেছে আমাকে দেখা করতে একদম সেই ফারাক্কা থেকে। তো এত ভালো লাগছে কি বলবো, মানে আমার যাওয়ার কথা ছিল ফারাক্কা, তো যাই হোক বাঙালি ভাইকে বলেছিলাম যে আমার ছেলের একটু শরীর খারাপ, আমার কদিন দেরি হবে। তো বাঙালি ভাই হয়তো সহ্য করতে না পেরে আমাদের এখানে চলে এসেছে, একদম ভালোবাসার টানে চলে এসেছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর বাঙালি ভাইয়ের সাথে যদি দেখা করতে চাও তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। বাঙালি ভাইকে কমেন্ট করলেও তো সে রিপ্লাই দিয়ে দিবে। তো বাঙালি ভাই কিছু বলো আমার জন্য।
আমি আছি এখন উপস্থিত জঙ্গিপুর পার্কে। আর জঙ্গিপুরের ভাই বন্ধুরা অনেকে আমাকে সাপোর্ট করে এবং অনেকে আমার ভিডিও দেখেছে। আর যারা দেখেনি তারা তো অবশ্যই এই দাদার আইডি থেকে দেখে নিবা। আর এই দাদাকে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবা, ফলো করে দিবা পেজটাকে। আর আমার তরফ থেকে দাদাকে ফুল সাপোর্ট থাকবে এবং তোমরা সাপোর্ট করবা। আর এখানে যতগুলো কমেন্ট পড়বে, ঠিক আছে, তোমরা যারা কমেন্ট করবা তোমরা সবাই সাপোর্ট ব্যাক পেয়ে যাবা। যারা ফলো করো ওরা ফলো ব্যাক পেয়ে যাবা, কি দিবা তো?
অবশ্যই, একদম, একদম।
হ্যাঁ, তো আমরা লাইক কমেন্ট ফলো ব্যাক সব তোমাদের দিয়ে দেবো। তোমরা শুধু লাইক কমেন্ট ফলো করে দাও, পাশে থাকো, সাথে থাকো, এতটুকুই তোমাদের মানে রিকোয়েস্ট করছি।
আমারও চ্যানেল আছে ফেসবুকে, ওয়াসিম আকরাম।
অবশ্যই।
দেখবে, ফলো দিলে অবশ্যই ফলো ব্যাক পাবে।
দাদাকে ফলো করে দেবে।
আমার পেজ আছে এসকে আগুন, আমার পেজটাকে ফলো করবো, আমরা ফলো ব্যাক দেবো।
অবশ্যই, অবশ্যই।
সবাইকে ফলো করে দেবে আর ফলো করে মানে ফলো ব্যাক দিয়ে দেবে।
এটা কোন জায়গা দি? মুর্শিদাবাদ তো নাকি?
মুর্শিদাবাদ।
क्या बोलते हैं मुर्शिदाबाद का पब्लिक?
রঘুনাথগঞ্জ।
मुर्शिदाबाद का पब्लिक क्या बोलते हैं भाई लोग?
क्या बोलता है बाঙালি ভাই आगे बढ़ता है अभी।
হ্যাঁ, মুর্শিদাবাদের মুর্শিদাবাদের যত ভাই বোন দেখছে ভিডিওটা, মুর্শিদাবাদের প্রত্যেকটা ভাই বোনকে বলছি লাইক কমেন্ট ফলো চাই তোমাদের, ঠিক আছে?
झुकेगा नहीं साला।
তারপরে অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে যারা দেখবা তারা তো অবশ্যই করবা লাইক কমেন্ট, কারণ তোমরা আমরা সাপোর্ট করি, তোমরা আমাদের করো, আমরা তোমাদের করবো, তাহলে হবে নাকি?
একদম, একদম।
তো করে দাও, চাপ নাই, করে দাও।
ওয়াসিম ভাই কি বলবে?
পুষ্পারাজ ঝুঁকেগা নেই। আমরা এখানকারই ছেলে, জঙ্গিপুর কানুপুরের ছেলে আমরা।
হ্যাঁ।
আমাদেরকেও একটু দেখবে আর আমরা সবাইকে সাপোর্ট, ফলো, লাইক সবাইকে করি।
অবশ্যই।
আর অবশ্যই করবো।
এই ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আর কমেন্ট যারা করছে তাদেরকে লাইক কমেন্ট করে এসো, সবাই তোমাদেরকে ফলো করবে, ফলো ব্যাক দেবে আর কমেন্ট করবে, কেমন?
যারা শেয়ার করবে তাদেরকে তার প্রোফাইলটা স্টোরি দিয়ে দেবো। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
যারা এই ভিডিওটা শেয়ার করবে তাদের প্রোফাইলটা আমার স্টোরিতে দিয়ে দেবো।
অবশ্যই, অবশ্যই।
একদম পাকা কথা।
শেয়ারও করে দাও।
যতটা শেয়ার হবে ততটা স্ক্রিনশট আমার স্টোরিতে যাবে।
দিয়ে দাও, করে দাও বড় ভাই, করে দাও।
করে দাও, করে দাও। ছোট ভাইয়ের কাছে দেখবে নাকি?
করে দাও, করে দাও।
করে দাও, করে দাও।
চাপস মারে তুলে দাও, তুলে দাও, তুলে দাও।